আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের ৮ নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি একটু সামনে গিয়ে দেখতে লাগলাম এখানে কে এসেছে। আরে এ তো দেখি রিয়া এক কোণে দাঁড়িয়ে আছে। আমি একটু সরে যেতেই রিয়া গিয়ে ওর চাচাতো বোনকে বলল, তোরা এত রাতে এখানে কি করিস? রিয়া কি বলছে সেটা আমার খেয়াল নেই, আমি তোকে দেখাই ব্যস্ত হয়ে গেছি। রিয়া এবার আমার দিকে তাকিয়ে একটা ধমক দিয়ে বলল, কি বলছি কানে শোনাও যায় না আমার কথা? রিয়ার কথায় উত্তর দিয়ে ওর চাচাতো বোন বলল, আর বলিস না রিয়া, আমি তো এখানে এমনি আসছিলাম, ঘুমে ধরছিল না, তাই ভাবলাম একটু হাওয়া খেয়ে আসি ছাদ থেকে। আর এসেই দেখি এই ছেলে এত রাতে এখানে একা একা দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। রিয়া একটু রেগে আমার দিকে তাকিয়ে বলল, তাই নাকি? আমি তো ওর কথার উত্তর শুনে বোকা হয়ে গেলাম। আরে এই মেয়ে তো আমাকে ফাঁসিয়ে দিল, ভাবছিলাম ও একটু ভালো হবে, এখন দেখি ওর ভিতরে শয়তানি বুদ্ধি দিয়ে ঢাকা। রিয়ার চাচাতো বোন আমার কাছে এসে বলল, এই ছেলে আমি কি ঠিক বললাম? রিয়া আবার আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, পাখি তুই এখান থেকে যা, ওর সাথে আমার কিছু কথা আছে। পাখি বলল, আচ্ছা আমি তাহলে গেলাম, দোষটা কিন্তু ওর, এখানে আমার কোনো দোষ নেই। পাখি চলে যেতেই রিয়া আমার কাছে এসে বলল, কোথা থেকে তুই জানো এলি? আম্মু বলল। আমি মাথা নিচু করে বললাম, জি ম্যাম, আমি গ্রাম থেকে এসেছি। রিয়া বলল, চাকরি হবে কি হবে না তার আগেই ম্যাম ডাকা শুরু, বাহ ভালো তো। আমি বললাম, কিছু বলবেন কি? রিয়া বলল, বলার জন্যই তো এখানে এসেছি। আমি বললাম, জি বলুন। রিয়া বলল, এখান থেকে চলে যাবি তুই অন্য কোথাও। আমি মনে মনে বললাম, যাকে এত ভালোবাসি সেই আমাকে চলে যেতে বলছে, তাহলে কি আমি এটা মনে করব রিয়ার মনের ভিতরে এখন অহংকার এসে গেছে? হয়তো আমি এটাই দেখতে পেয়েছি। রিয়া বলল, কিরে কথা বলছিস না কেন? আমি বললাম, গরিবের পেটে লাথি দিতে চান? রিয়া বলল, তোর মতো ক্ষেত ছেলে আমার বডিগার্ড হবে? নিজের চেহারার দিকে একবার তাকিয়ে দেখ, কোথায় তুই আর কোথায় আমি, তুই তো আমার পায়ের জুতার। আমি বললাম, আর বলা লাগবে না, আজকে সকালে একটা ছেলের মুখে শুনেছি এখানে নাকি একটা অন্ধ মেয়ে ছিল। রিয়া আমার গালে ঠাস ঠাস করে চর বসিয়ে বলল, কুকুরের বাচ্চা, তোর এই কথা বলার সাহস হয় কি করে? আমি বললাম, সরি ম্যাম, আমার কথায় যদি ভুল হয় মাফ করবেন, আমি শুধু মানুষের পরিস্থিতি বুঝতে চাইছি, সবার সময় একরকম থাকে না। তবে একটা কথা সমাজে বেশি প্রচলিত আছে, অহংকার হলো পতনের মূল। তবে সময় যে সবকিছু বদলে যায় সেটা আজকে বুঝতে পারলাম। আমার কথা শুনে রিয়া আমার চারিদিকে গোল গোল করে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ আমার কলার ধরে বলল, সত্যি করে বলতো তুই কে? এই যা, আমি তো শুধু ওকে আগের কথা মনে করিয়ে দিতে চাইছিলাম, কিন্তু রিয়া তো এখন আমার উপর সন্দেহ করে বসে আছে, কি বলবো এখন? রিয়া বলল, কোনোভাবে তুই তো। আমি তাড়াতাড়ি রিয়াকে থামিয়ে দিয়ে বললাম, আমি একজন গ্রামের সাধারণ কৃষকের ছেলে, ছোট থেকেই গ্রামের মাটিতে বড় হয়েছি। এখন বাবা অসুস্থ থাকার কারণে শহরে চাকরি খুঁজতে আসা, আর আজকে একটা চাকরি পেয়েছি। আপনি সেটা নিয়েও টানাটানি করছেন, আর কত গরিবের পেটে লাথি দিবেন ম্যাম? এবার আমার কথা শুনে রিয়ার কথা বলা বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। রিয়া বলল, আমার একটা কথা রাখবি? খুব ঠান্ডা মাথায় রিয়া এই কথাটা বলল। আমিও স্বাভাবিকভাবে উত্তর দিলাম, জি ম্যাম বলুন। রিয়া বলল, কিছুই করতে হবে না, শুধু দাড়িগুলো কাটাবি তাহলেই হবে। আমি একটা হাসি দিয়ে বললাম, ম্যাম একটা কথা বলবো? রিয়া বলল, হুম বল। আমি বললাম, আমরা তো সবাই দেখতে শুনতে মানুষ, তাই না? চেহারা খারাপ বলে মানুষ খারাপ হয়ে গেল?
রিয়া বলল, আমাকে প্রশ্ন করবি না, আর কালকে থেকে তোর ডিউটি শুরু। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
মনে রাখবি, আমি যেটা বলবো সেটাই করবি। আমি বললাম, জি ম্যাম, চেষ্টা করব। রিয়া বলল, এখন যা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আর সিগারেট খাওয়া এখানে নিষেধ, জানিস না? আমি বললাম, সিগারেট তো ইচ্ছে করে খাই না ম্যাম, মনের কষ্ট দূর করতেই সিগারেট খাই। রিয়া চলে যেতে চাইছিল, কিন্তু আমার কথা শুনে আবার দাঁড়িয়ে বলল, কি তোর মনের এত দুঃখ? আমি বললাম, যাকে এত ভালোবাসি সেই যদি সময়ে পরিবর্তন হয়ে যায় কেমন লাগবে ম্যাম তখন? রিয়া বলল, হঠাৎ এই প্রশ্ন? আমি বললাম, আমি একজনকে ভালোবাসতাম, আজকে তাকে আমার ম্যাম বলা লাগে, সে আমার এখন চিনে না, এর জন্য মাঝে মাঝে চিন্তা করি আগের দিনগুলো যদি ফিরে পেতাম। রিয়া একটা হাসি দিয়ে বলল, এজন্যই তো বলি ছেলে দেবদাসের মতো দাড়ি রাখছে কেন, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, সেটা তো আমি জানতাম না। আমি বললাম, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয় নাই ম্যাম, একটা ভুলের জন্য সবকিছু শেষ। রিয়া বলল, কেমন ভুল? আমি বললাম, ওর দেহের উপর। রিয়া বলল, থাক থাক, আর বলতে হবে না, তোদের মতো ছেলেদের জুতা দিয়ে মারা উচিত। আমি বললাম, আমার কথাটা তো শুনবেন। রিয়া বলল, আচ্ছা বল। আমি বললাম, আমি মানছি ওর সাথে একটা বড় ভুল করে ফেলেছি, কিন্তু ওকে পরে আমি ভালোবেসে ফেলি। আমি চাইছিলাম ওকে বিয়ে করতে, বাট আফসোস এই একটি ভুলের জন্য জীবন শেষ। আচ্ছা ম্যাম, আমি মানছি একটা ভুল করেছি, ওতে একটু আমার সাথে আলাদা করে কথা বলতে পারতো, মানুষ মানেই তো ভুল ম্যাম, বলেন আপনি। রিয়া কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে উপরের দিকে তাকিয়ে। ওর চোখের কোণে জল দেখা গেল, তবে হাত দিয়ে লুকিয়ে ফেললো। আমি বললাম, কি চিন্তা করেন ম্যাম? রিয়া বলল, না তেমন কিছু না, সবার কপালে সুখ লেখা থাকে না। আমি বললাম, সুখ লেখা থাকে ঠিকই, তবে সেটা আমাদের খুঁজে বের করতে হয়। রিয়া বলল, তোরে দেখে খুব অদ্ভুত মানুষ লাগে, ভিতরে এক বাইরে আর এক। আমি বললাম, কখনো কাউকে মন থেকে ভালোবাসছেন? আমি বেসেছি, এখনো আমি তার অপেক্ষা করে আছি। রিয়া বলল, আমি আর এসব কথা শুনতে চাই না। আমি বললাম, খারাপ লাগছে নাকি ম্যাম? রিয়া বলল, তোরে বলতে বলছি আমি। আমি বললাম, সরি। রিয়া বলল, দেখ আমার কথায় একদম রাগ করিস না, মাঝে মাঝে আমার মাথা গরম হয়ে যায়। আমি বললাম, সমস্যা নাই ম্যাম। আচ্ছা কালকে আমরা কোথায় যাব ম্যাম? রিয়া বলল, কালকে আমার বয়ফ্রেন্ডের সাথে এক জায়গায় ঘুরতে যাব। রিয়ার এই কথা শুনে কলেজায় লাগলো, যেখানে আমি থাকার কথা সেখানে অন্য ছেলে, হায় রে কপাল। রিয়া বলল, কিরে তোর হঠাৎ কি হলো? আমি বললাম, মন খারাপ ম্যাম। রিয়া বলল, কেন?
আমি বললাম, যদি দেখেন আপনার সামনে আপনার বয়ফ্রেন্ড অন্য মেয়ে নিয়ে ঘোরে, তখন আপনার কেমন লাগবে? রিয়া বলল, আমি তো ওকে জায়গায় খুন করে দিব। আমি বললাম, কিন্তু আমি যে পারছি না ম্যাম, অনেক ভালোবাসি আমি এখনো ওকে, বাট ও বুঝে না। রিয়া বলল, বুঝিয়ে বললেই তো বুঝবে। আমি বললাম, ওই যে তখন বললাম না একটা ভুল করে ফেলেছি, সেটা শাস্তি এখনো পাচ্ছি। রিয়া বলল, কি আজব মানুষ বাবা, কি কথা বলে শুধু ওই বোঝে। আমি বললাম, সবাই যদি সবকিছু বুঝতো ম্যাম, তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। রিয়া বলল, আমি তোরে দেখে মনে করেছিলাম তুই একটা ক্ষেত ছেলে, কিন্তু তোর ভিতরে যে এত কিছু আছে আমি আগে জানতাম না। যা, অনেক রাত হয়ে গেছে, ঘুমা গিয়ে। এই বলে রিয়া পিছন ফিরে চলে গেল। আমি রিয়ার সাথে কথা বলে বুঝতে পারিনি ও চেঞ্জ হয় নাই, তবে ওকে চেঞ্জ করানো হয়েছে। আমাকে এই সব কিছুর খোঁজ নিতে হবে। রিয়ার হঠাৎ করে এই বয়ফ্রেন্ড কোথা থেকে এলো? যাক, এইসব সকালে খুঁজে দেখবো যদি সময় পাই। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি। সকালে রেডি হয়ে রুম থেকে বের হলাম। দরজা দিয়ে বের হব এমন সময় আমার আপু আমার সামনে এসে দাঁড়ালো। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কিছু বলবেন আপু? আপু আমার দিকে তাকিয়ে বলল, রাসেলকে ভাই ডাকো আর আমাকে আপু, বুঝলাম না। আমি বললাম, কিছু মনে করবেন না, আমার তো কোনো বোন নাই, ছিল একজন, তবে সে আমাকে মৃত ঘোষণা করেছে, তাই আপনাকে দেখে আমার আপুর কথা মনে হয়ে গেল, কিছু মনে করবেন না। রাসেল সোফা থেকে উঠে এসে বলল, তাহলে তো তুমি আজ থেকে আমাকে দুলাভাই বলে ডাকবে। আমি বললাম, কিন্তু। আপু আমার দিকে তাকিয়ে বলল, তুমি আমার ছোট ভাইয়ের। এর মাঝে রাসেল আপুকে আবার ধমক দিয়ে বলল, তুমি এখন কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছ। আমি বললাম, থাক না, আপনি আপুকে বকা দিবেন না, আমার খারাপ লাগে। রাসেল হেসে দিয়ে বলল, রেডি হয়ে কোথাও যাও। আমি বললাম, আজকে ম্যাম নাকি কোথায় যাবে? রাসেল বলল, গুড, মনে রেখো আমার একটা মাত্রই বোন, তাই সবসময়। আমি বললাম, থাক ভাইয়া, আর বলতে হবে না, আমি সবকিছু দেখে নিব। বাইরে এসে গাড়ির কাছে দাঁড়ালাম। একটু পর রিয়া চোখে কালো একটা চশমা দিয়ে বের হলো, আর ওই ডিজিটাল যেই পোশাকগুলো আছে না, যেগুলো পরলে পেট দেখা যায়, আরো কত কি, ছি, আমার দেখতেও ঘৃণা লাগছে। যে রিয়া সবসময় নিজেকে পর্দার আড়াল করে নিজেকে হেফাজত করতো, আজকে তার এই অবস্থা। রিয়া আমার সামনে এসে বলল, কেমন লাগছে আমাকে? বয়ফ্রেন্ড পছন্দ করবে তো আমার এই পোশাকে? আমি বললাম, আপনাকে দেখতেও আমার লজ্জা লাগছে। রিয়া আমার চোখের উপর তাকিয়ে বলল, এইসব আজকালের মেয়েদের ফ্যাশন, ডিজিটাল যুগ, তুই বুঝবি না। আর তাছাড়া তুই তো গ্রামের পোলা, এত কিছু জানিস না, আস্তে আস্তে সব জেনে যাবি। আমি আর কিছু বললাম না, চুপচাপ গাড়ি ড্রাইভিং করতে লাগলাম। এতটা পরিবর্তন আমার রিয়ার ভিতরে কিভাবে সম্ভব? যখন ও অন্ধ ছিল আমি মনে করি তখনই ভালো ছিল, আর এখন কি অবস্থা হয়েছে ওর? বাবার টাকার অভাব নেই। আমার কেমন জানি এটা মনে হচ্ছে এই সবকিছুর পেছনে রাসেলের হাত আছে। ওই শালা বহুত চালাক। তবে এইবার আমাকে সতর্ক থাকতে হবে, যেন কোনোভাবেই কেউ আমাকে চিনতে না পারে। আমরা সরাসরি একটা পার্কের ভিতরে চলে গেলাম। গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছি, কিন্তু রিয়ার বয়ফ্রেন্ড আসার কোনো খবর নাই। কিরে শালি, এত লেট করছে কেন? আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, কখন আসবে ম্যাম? রিয়া বলল, এই তো এসে যাবে, একটু অপেক্ষা করো। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, কেমন আছো রিয়া? আমি পিছনে তাকিয়ে অবাক হয়ে গেলাম। আরে এ তো দেখি তানিয়া, আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে দেখি। কিন্তু ওর কোলের মাঝে এই বাচ্চাটা কার? হয়তো ওর বয়ফ্রেন্ডের। আমি থাকলে আমাকে ফাঁসিয়ে দিত। যাক, বেশ ভালোই হয়েছে, শালের উচিত শিক্ষা হয়েছে।
রিয়া তানিয়ার দিকে তাকিয়ে বলল, আরে তানিয়া তুমি এখানে? তানিয়া বলল, এই তো আপু একটু ঘুরতে এলাম। রিয়া তানিয়ার বাচ্চাটা কোলে নিয়ে একটা চুমু দিয়ে বলল, তারপর বলো তানিয়া, এখনো কি দীপুদের বাসায় থাকো? তানিয়া বলল, জি আপু, ওকে আমি এখনো ভালোবাসি, আর আমি জানি ও একদিন ফিরে আসবে, আমার জন্য না হোক আমার সন্তানের জন্য হলেও আসবে, এটা আমি আশাবাদী। আমি তানিয়ার এই কথা শুনে মাটিতে বসে গেলাম। আমার চারপাশ কি হচ্ছে কিছু যেন আর দেখতে পাচ্ছি না, চোখগুলো ঘোলা ঘোলা লাগছে। তানিয়া কি বললো এসব? ও নাকি আমার বাসায় থাকে, আর এই সন্তান নাকি আমার। কি নাটক করছে ওরা আমাকে নিয়ে। হঠাৎ মুখে পানি পড়তেই হুঁশ এলো। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, ঠিক আছো তো? আমি বললাম, জি ম্যাম। রিয়া বলল, হঠাৎ করে কি হয়েছিল তোমার? আমি বললাম, আসলে ম্যাম একটু খারাপ লাগছিল, কিন্তু এখন ভালো লাগছে। এর মাঝে তানিয়া বলে উঠলো, এটাকে? রিয়া বলল, আমার বডিগার্ড। তানিয়া যেতে যেতে বলল, আমি আসি ম্যাম, তবে আপনার কপাল খুব ভালো যে আমার মতোই আপনি দীপুর জন্য অপেক্ষা করেন নাই। তানিয়া চলে যেতেই আমি ম্যামকে বললাম, এই মেয়েটা কে ম্যাম, আর কি কার জন্য অপেক্ষা করার কথা বলল? না জানার ভান করে বললাম। রিয়া বলল, সে অনেক কাহিনী, পরে একদিন বলবো, তবে ওর মতোই একই অবস্থা আমারও হয়েছিল। এটা বলে ম্যাম চুপ করলো। আমি জানি আমি রিয়ার সাথে কি করেছি, কিন্তু তানিয়ার সাথে তো আমি কিছুই করি নাই। ও আবার নতুন করে কোনো মতলব তৈরি করছে না তো? ধুর বাল, কিছুই মাথায় আসছে না। এমনি একজনকে নিয়ে চিন্তায় আছি, এর মাঝে আরেক শালি এসে হাজির। রিয়া কাকে জানি জানু বলে ডাক দিল। রিয়ার কথা শুনে একটা ছেলে দৌড়ে রিয়ার কাছে আসছে, আর রিয়া গিয়ে ছেলেটার বুকের মাঝে মুখ লুকালো। এটা দেখে আমার ভিতরটা জ্বলে যাচ্ছে। এইসব দেখার আগে আমার মরণ হলো না কেন? নিজের ভালোবাসা আজকে অন্য একজনের বুকে মুখ লুকায়, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। কি কপাল না আমার। এই দৃশ্য আমি আর সহ্য করতে পারছি না, তাই ওদের কাছে গিয়ে একটু জোরেই বললাম, ম্যাম আশেপাশে সবাই আপনাদের দিকে তাকিয়ে আছে। আমার এই কথা শুনে ছেলেটা রেগে বলল, তুই কে রে শালা? রিয়া ছেলেটাকে ছেড়ে দিয়ে বলল, আর বলো না, ভাইয়া আমার জন্য বডিগার্ড রাখছে, এ হলো সেই বডিগার্ড। আমার দিকে একবার তাকিয়ে ছেলেটা জিজ্ঞেস করলো, তোর নাম কি? আমি বললাম, জি দীপু। ছেলেটি বলল, আমার নাম তো জানিস। আমি বললাম, যদি আমি ভুল না করি আপনি সাইমন ভাইয়া, রিয়া ম্যামের বয়ফ্রেন্ড। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, তোমার এখনো এই কথা মনে আছে? আমি বললাম, শুধু এই কথা না, আমার আরো অনেক কিছু জানা আছে। আমার এই কথাটা শুনে সাইমন একটু ঘাবড়ে গেল। সাইমন আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, কি আর জানা আছে তোর, বল দেখি। রিয়া সাইমনের একটা হাত ধরে বলল, আহা থামো তো, তুমিও না। পার্ক থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দাঁড়াতেই সাইমন জিজ্ঞেস করলো, তোর এখানে কি? আমি মাথা নিচু করে বললাম, যেখানে ম্যাম সেখানে আমি থাকবো, এটা রাসেল ভাইয়ার হুকুম। রিয়া বলল, এই তুই এখান থেকে বাইরে যা, এখন তো আমি বলছি। আমি বললাম, কিন্তু ম্যাম। সাইমন বিরক্ত হয়ে বলল, তোরে যেটা করতে বলছি সেটা চুপচাপ কর। আমি আর কিছু বললাম না, চুপচাপ বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে বন্যাকে কল দিতেই ধরে বলল, কি রে, এতক্ষণে আমাকে তোর মনে হয়েছে? আমি বললাম, খুব বড় একটা বিপদে ফেসে গেছি, তুই আগামীকাল বাংলাদেশে চলে আয়। বন্যা বলল, কিন্তু আমার পরীক্ষা। আমি বললাম, তোর পরীক্ষা গোল্লায় যাক, আমি যেটা বলছি সেটা কর। বন্যা বলল, দেখ ভাই আমার কথাটা তো শোন। আমি বললাম, আঙ্কেলকে কল দিতে হবে। বন্যা বলল, থাক আর বাবাকে বলতে হবে না, আমি চলে আসবো।
আমি বললাম, সাথে করে তোর বিলিয়ন কাউকে নিয়ে আসবি। বন্যা বলল, কার কথা বলছিস? আমি বললাম, তোর গোয়েন্দা বান্ধবীকে। বন্যা বলল, আবার ওকে কেন? আমি বললাম, তোরে আমি বলছি এত প্রশ্ন করতে, এসে সব বুঝতে পারবি। বন্যা বলল, আচ্ছা। হঠাৎ দেখি সাইমন রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। আমি ফোনটা রেখে দিয়ে দাঁড়িয়ে আছি। সাইমন আমার কাছে এসে বলল, তোরে দেখে আমার কেমন জানি সন্দেহ হয়। আমি বললাম, কি বলছেন এইসব? সাইমন বলল, সত্যি করে বলতো তুই কে? আমি বললাম, আমি কে সেটা জেনে তুই কি করবি? আমি একমাত্র রিয়া ম্যামের বডিগার্ড, আর তুই কে যে তোরে আমি বলতে যাব? তবে একটা বিষয় পরিষ্কার করে দিই, সন্দেহ আমাকে করিস না, আমার তো এখন তোর উপর সন্দেহ হয়। না জানি রিয়া ম্যামকে। সাইমন ঠাস করে একটা চর আমার গালে দিল। এই মুহূর্তে রিয়াও আমাদের সামনে এসে গেল, তাই আর ওকে কিছু বললাম না। সাইমন রেগে বলল, তোর কত বড় সাহস, বলে কিনা আমি তোমাকে ছেড়ে চলে যেতে। রিয়ার উদ্দেশ্য করে সাইমন এই কথাটা বলল। আমি সাইমনের দিকে তাকিয়ে বললাম, তাই নাকি? কখন এই কথা বলছি আমি? বিশ্বাস করেন ম্যাম, আমি এই কথা বলি নাই। সাইমন আরো বলেছে আমি যেন আপনার কাছ থেকে দূরে কোথাও চলে যাই। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, এটা তোর কাছ থেকে আমি আশা করি নাই। আর শোন, ও আমার বয়ফ্রেন্ড, এরপর থেকে ওর বিরুদ্ধে কোনো কথা বললে কি করব জানিস তো। সাইমন আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। তবে সাইমন যাওয়ার আগে একটা কথা বলে গেল, দেখে নিব তোরে। আমিও আর কিছু বললাম না, সবকিছু সময় হলে দেখিয়ে দিব। আমি চুপচাপ ড্রাইভ করতে লাগলাম। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, আমার উপর রাগ করলি নাকি? আমি বললাম, না ম্যাম, রাগ করার কি আছে, আপনাদের টাকা আছে, যা ইচ্ছা তাই করতে পারেন। রিয়া বলল, আমি তোরে এভাবে বলতে চাই নাই। আমি বললাম, বাদ দেন, একটা কথা জিজ্ঞেস করব? রিয়া বলল, হুম বল। আমি বললাম, ওকে কিভাবে পছন্দ করলেন? রিয়া বলল, কি জানি, তবে হঠাৎ ওকে দেখেই আমার পছন্দ হয়ে গেছে, আর ভাইয়া বলেছে ছেলেটা অনেক ভালো, তাই আর কি। আমি বললাম, ম্যাম এর আগে কি কারোর সাথে প্রেম করেছিলেন? এটা বলতেই রিয়া চুপ হয়ে গেল। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, কি হলো ম্যাম, চুপ হয়ে গেলেন কেন? রিয়া বলল, এগুলো জানা কি খুব বেশি জরুরি? আমি বললাম, না ম্যাম, আমিও তো এমনি বললাম, তবে মনের ভিতরে কষ্ট জমা রাখবেন না, সব প্রকাশ করে দিবেন। রিয়া বলল, আমার মনের ভিতরে কষ্ট আছে তোরে কে বলল, আর তুই কিভাবে এসব জানিস? আমি গাড়ি এক সাইডে রেখে বললাম, মন দেখে ভালোবাসি, দেহ দেখে দর্শন করি, আপনি তো বলেছিলেন না এই লাইনগুলো। রিয়া এবার আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, সত্যি করে বলতো তুই কে, আর এই সব কিছু তুই জানিস কিভাবে? এই লাইনটা তো আমি রিয়া বলার আগে আমি বলে দিলাম, দীপুকে বলেছিলেন তাই তো? রিয়া এবার কিছু বলছে না, চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে আর মনে মনে কি যেন চিন্তা করছে। আমি বললাম, ম্যাম আপনার কিছু চিন্তা করতে হবে না, দীপু আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ও আমাকে সব বলেছে। বেচারা একটা মাত্র ভুল করেছে, এজন্য আপনার ভাই ওকে পরিবার ছাড়া করেছে। আর আপনার কথা কি বলবো, কিভাবে ওকে মৃত্যুর মুখে রেখে আসলেন। রিয়া গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে খুব উদাস হয়ে। আমি গাড়ি থেকে নামতেই রিয়া প্রশ্ন করলো, দীপু তোকে পাঠিয়েছে না? আমি বললাম, দীপু মারা গেছে ম্যাম, ওকে আপনি মেরে ফেলেছেন। রিয়া বলল, আমি মনে করি যেটা হয়েছে খুব ভালোই হয়েছে। আমি বললাম, ভালোবাসা কি অপরাধ ছিল?
রিয়া বলল, ভালোবাসার ভিতরে যে হিংস্র পশু লুকিয়ে থাকে সেই ভালোবাসার আমার কোনো দরকার নেই। আমি আর কিছু বললাম না, চুপ করে উপরের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, সবাই সবকিছু পায় না, কিছু কিছু ইচ্ছে থাকে থেকে যায়, যা আমরা শুধু দূর থেকে দেখি কিন্তু কাছে যেতে পারি না। হঠাৎ কোথা থেকে পাখি ওর কতগুলো বান্ধবী নিয়ে আমাদের সামনে হাজির। এই মেয়েটা তো সবকিছু নষ্ট করে দিল, দূর, কত সুন্দর একটা নাটক সাজিয়েছিলাম আর এই মেয়েটা সব শেষ করে দিল। রিয়া পাখির দিকে তাকিয়ে বলল, কিরে তুই এখানে কি করিস? পাখি বলল, আসলে আপু ওরা আমার বয়ফ্রেন্ডকে দেখতে চেয়েছিল, তাই এখানে নিয়ে আসছি, দূর থেকে দেখলাম তোরা এখানে। রিয়া বলল, তোর বয়ফ্রেন্ড আবার কোথা থেকে আসলো? আমি জানি তো তুই সিঙ্গেল, আবার প্রেম করা শুরু করলি কবে থেকে? পাখি বলল, এই তো মাত্র একদিন হয়েছে। আমি আড়াল চোখে পাখির দিকে তাকিয়ে দেখলাম আর মনে মনে বললাম, এই মেয়ের তো হাবভাব ভালো লাগছে না। পাখি কিছু বলার আগেই আমি বলে দিলাম, আসলে ম্যাম পাখি আমার গার্লফ্রেন্ড, এখন মজা বুঝ। আমার আগে থেকেই সন্দেহ ছিল এই মেয়ের উপর, আমাকেও ফাঁদে ফেলতে চাই। রিয়া আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, আসতে না আসতেই পাখির মুখে তো কোনো কথা নাই। ওর এক বান্ধবী বলল, ঠিকই বলছে ভাইয়া, পাখি আমাদের দূর থেকে তো এনাকেই দেখিয়েছে। এবার রিয়া আরো বেশি অবাক হলো, পাখির দিকে তাকিয়ে বলল, সত্যি নাকি পাখি? বেচারা পাখিকে যে আমি কত বড় বিপদে ফেলে দিছি, তবে এখন খুব মজা লাগছে আমার, এতদিন পর একটু ভালো লাগছে। এমন করে সবাই খালি আমাকে বিপদে ফেলে, আজকে সুযোগ পেয়েছি। এবার পাখি আমার কাছে এসে আমার কানে কানে বলল, এসব কি বলছিস, তোর মাথা ঠিক আছে? আমি আস্তে করে বললাম, আমার মাথা ঠিক আছে। ঠিক নেই তো আপনার মাথা, ভাবছিলেন আমাকে ফাঁসিয়ে দিবেন তাই না? এখন ঠেলা বোঝেন। রিয়া ধমক দিয়ে বলল, কিরে পাখি কি বলছিস ওর কানের কাছে? পাখিকে কিছু বলতে না দিয়ে আমি বললাম, আসলে ম্যাম পাখি চাইছে আমাকে একটা কিস করতে, কিন্তু এত মানুষের ভিতরে তাই একটু লজ্জা পাচ্ছে। এবার পাখি কান্না করে দিবে দিবে অবস্থা। আমি পাখিকে শান্ত করে বললাম, কান্দে না বেবি, চকলেট খাবে? রিয়া এবার জোরে চিৎকার দিয়ে বলল, পাখি। পাখি তো ভয়ে একাকার হয়ে গেল, চুপচাপ দাঁড়িয়ে আছে। রিয়া আমার কাছে এসে বলল, তোমার কাছে আমি এইসব আশা করি নাই দীপু, তুমি না অন্য কাউকে ভালোবাসো। আমি বললাম, এসব করতে হয়েছে আপনার বোনের জন্য, তাছাড়া ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এমনি মিথ্যা কথা বললাম। আমি কিছু না বললে আপনার বোন আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে ফাঁসিয়ে দিত, দেখেন নাই ওর বান্ধবীদের বলে দিয়েছে এই কথা। রিয়া বলল, পাখি তুই আজকাল খুব দুষ্টুমি করিস, বাসায় চল আগে। পাখির বান্ধবীদের বিদায় করে সরাসরি রিয়াদের বাসার সামনে চলে গেলাম। রিয়া যাবার আগে আমাকেও রুমে যেতে বলল, কি জানি দরকার আছে। আমিও রিয়ার পিছনে পেছনে যেতে লাগলাম। ভিতরে গিয়ে দেখি এক কোণে পাখি ঠিক চুপ করে দাঁড়িয়ে আছে। কি জানি রিয়া কি বলতে চাই। একটু পর রিয়া একটা পেন্টিং নিয়ে এলো, এটাতে খুব সুন্দর করে আমার ছবি আঁকা। তবে আমার মুখে দাড়ি থাকার কারণে রিয়া আমাকে চিনতে পারছে না, কিন্তু এখানে আমার ছবি কেন কিছুই তো মাথায় আসছে না। তাহলে রিয়া কি আজও আমাকে ভালোবাসে? রিয়া আমার ধ্যান ভাঙিয়ে বলল, এই ছেলেটাই না তোমার বেস্ট ফ্রেন্ড? আমি রিয়ার কথার উত্তর দিয়ে বললাম, হুম, কিন্তু ওর ছবি এখানে কেন?
রিয়া বলল, আমি যখন অন্ধ ছিলাম তখন এই ছবি আঁকছি, কিছুই দেখি নাই ঠিকই, কিন্তু সবকিছু আমি অনুভব করতে পারি। আমি বললাম, এখন এই স্মৃতি রেখে কি করবেন? যে মারা গেছে তার কথা বলে কি লাভ? রিয়া পাখিকে উদ্দেশ্য করে বলল, পাখি, ও যে দীপুর বেস্ট ফ্রেন্ড, এই কথাটা যেন কেউ না জানতে পারে। পাখি বলল, আচ্ছা আপু। রিয়া বলল, এখন তুই বাইরে যা।
পাখি চলে যাওয়ার পর রিয়া আমার দিকে তাকিয়ে বলল, ওর সাথে আমি বড় একটা অপরাধ করে ফেলেছি, হয়তো এক সময় আমি ওকে ঘৃণা করতাম, কিন্তু। আমি বললাম, কিন্তু কি ম্যাম? রিয়া বলল, দীপু চলে যাওয়ার পর আমি ওর শূন্যতা বুঝতে পারছি। আমি বললাম, ওর জন্য আপনার মনে ভালোবাসা ছিল? রিয়া বলল, হয়তো ছিল এক সময়, কিন্তু এখন সব মারা গেছে, এখন শুধু আমি সাইমনকে ভালোবাসি। আমি বললাম, ম্যাম, দীপু যদি আবার আপনার কাছে ফিরে আসে আর সে যদি আবার তার পুরাতন রিয়াকে চাই? রিয়া বলল, না না, এটা কখনোই সম্ভব না, যে মারা গেছে সে কখনো আর ফিরে আসবে না। আমি বললাম, কিছু কথা শুধু হৃদয়ে জমা হয়ে থাকে, সেটা প্রকাশ করা যায় না। তবে আপনাকে একটা কথা দিতে পারি, আপনি যদি কোনো বিপদে পড়েন তখন দীপুকে পাবেন। রিয়া বলল, ওর কথা শুনতেই আমার কেমন জানি পুরাতন অতীত মনে পড়ে যায়, প্লিজ এইসব বলে আমাকে আর অশান্তি দিস না। আমি বললাম, থাক ম্যাম, আপনি সুখে থাকেন, এটাই তো চাই। আমি কি চলে যাবো ম্যাম? রিয়া বলল, তার আগে একটা কথা বলে যা। আমি বললাম, হুম বলেন। রিয়া বলল, তোরে এখানে কে পাঠিয়েছে সত্যি করে বল। আমি বললাম, সত্যি বলছি, আমার একটা চাকরির দরকার ছিল এই পর্যন্তই, কিন্তু এখানে এসে যে আপনাকে পেয়ে যাব সেটা জানতাম না, হয়তো ভাগ্যে লেখা ছিল আমার। রিয়া বলল, আচ্ছা এখন যা, আমি সব বুঝতে পারছি। আমি বললাম, শেষ একটা অনুরোধ, এই কথা কাউকে বলবেন না। রিয়া বলল, সেটা তোর বলতে হবে না। আমি রিয়ার রুম থেকে বের হয়ে উপরে উঠতেই দেখি পাখি আমার পথ আটকে দাঁড়িয়ে আছে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি হয়েছে, এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আমি ভিতরে যাব।
পাখি বলল, তা তুই নাকি আমার বয়ফ্রেন্ড? আমি বললাম, আরে তখন তো এমনি বলছিলাম, আর আমি জানতাম আমি কিছু না বললে আপনি আমাকে ফাঁসিয়ে দিতেন। পাখি বলল, তোর বুদ্ধি আছে বলতে হবে। আমি বললাম, ভিতরে যাব, এখন তো পথ ছাড়েন। পাখি বলল, সত্যি সত্যি আমার বয়ফ্রেন্ড হবি? আমি পাখির দিকে তাকিয়ে বললাম, অফার দেওয়া হচ্ছে নাকি আমাকে? পাখি বলল, না এমনি বললাম, তোর যদি ইচ্ছে থাকে তো। আমি বললাম, আমার শহরে ভালোবাসা নিষিদ্ধ, তাই তো দেবদাসের মতো হয়ে আছি। পাখি বলল, দেখাই যাবে কতদিন আপনি এইভাবে থাকেন। আমি বললাম, সারা জীবনই এইভাবে থাকবো। পাখি রেগে বলল, ভালো একটা কথা বললাম, শুনলে না তো? আমি বললাম, আপনার সাথে পরে কথা হবে।
তো এভরিওয়ান, তোমরা আমার ঈদের ছুটি কতদিন বরাদ্দ করছো তা সবাই একটু কমেন্টে জানিয়ে দিও, আর নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।